সামান্য চালের গুঁড়ো দিয়ে তৈরি করুন হাঁসের শেপে একটা পিঠা রেসিপি। পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে তৈরি করে নিতে পারবেন। প্রথমে পুরটা তৈরি করে নিলাম। পুর হিসাবে ব্যবহার করলাম এখানে নারিকেল আর গুড়। এরপরে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কিছুটা ডোই আমি একটু ফুড কালার ব্যবহার করলাম দেখার সৌন্দর্যে। আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। এবার বেলে নিতে হবে। একটা বাটির মাপ করে কেটে নিলাম আর একটা ছোট্ট কুকি কাটা দিয়ে কেটে নিলাম। আর আমরা যে পুলি পিঠাগুলো তৈরি করি একই প্রসেসে কিন্তু আগে তৈরি করে নিতে হবে। এরপরে মাঝখানে আটার পেস্ট দিয়ে ভালোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। এবার ছোট যে রুটিটা আছে সেটাও কিন্তু পুর দিয়ে মাথার শেপে আমি তৈরি করে নিলাম। এবার হাঁসের চোখ হিসেবে ব্যবহার করলাম এখানে গোলমরিচ। আপনারা চাইলে লং ব্যবহার করতে পারেন। আর একটা ছোট খাঁটি দিয়ে হাঁসের মাথাটাকে ভালোভাবে সেট করতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা ইজিভাবে এই পিঠাটা তৈরি করা যায়। পিঠাটা তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে তৈরি করা যাবে। প্রথমে পুলি পিঠা তৈরি করতে হবে, এরপরে কিন্তু একটু ভাঁজ করে জোড়া লাগিয়ে দিতে হবে। আর হাঁসের মাথাটা তৈরি করার পরে একটা খাঁটি দিয়ে বসে দিলেই কিন্তু পিঠাটা রেডি। দেখতেও ভীষণ সুন্দর হয়, বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। এবার আমি তেলে ভেজে নিচ্ছি। পিঠাগুলো ভাজার ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটু ডুবা তেলে ভাজলে পিঠাটা একবারে মুচমুচে করে ভাজানো হবে। এখন আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।